আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো ইনকাম থ্রি সিক্সটি ফাইভে আপনাকে স্বাগতম। আজকে নতুন একটি মাইনিং প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে, সেটা হলো ব্লাম, যেটা আপনার দৈনিক সাত ঘন্টা পর পরে আপনার শুধু ক্লাইম করলেই হবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগ দিয়ে থাকেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন তো সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনাদের চ্যানেলে ইউটিউব চ্যানেলে যখন যোগ থাকবেন তখন আপনি নোটিফিকেশন আসা মাত্র আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনার এই লিঙ্কের উপরে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। লিঙ্কের উপরে ক্লিক করে দিলে আপনাদের সরাসরি বটে নিয়ে যাবে। তো স্টার্ট অপশনে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করে দিচ্ছি। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে আপনার এরকম ইন্টারফেস আসবে। দেখেন এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এই যে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা নিক নেম দিয়ে নেবেন, যে কোনো একটা দিয়ে নেন। আমি এস এম রাজীব দিচ্ছি, নিক নেম দিয়ে দিয়েছি। সরি, নিকনেমটা নিচ্ছে না, তো এর সাথে আপনার সংখ্যা অ্যাড করে দেই, সেটাও নিচ্ছে না। এখানে কি আসতেছে দেখি একটু। হ্যাঁ ভিউয়ার্স দেখতে পারতেছেন আমার এখানে কোনো স্পেস দেইনি আমি, ওই স্পেস দেওয়ার কারণে ওটা নিচ্ছে না। ওখানে লেখা আসে যে ফাইভ ক্যারেক্টারের উপরে দিতে হবে এবং আপনার not more thirty two মানে বত্রিশ এর উপরে লেটার দিতে পারবেন না। তো আমি এখানে দেখতে পারতেছেন আপনারা কয়টা লেটার দিলাম, সাতটা লেটার দিয়ে আমি আমার নাম দিয়ে দিলাম, এস এম রাজীব লিখে দিচ্ছি। তো আমি এখন নিচে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের যে ইন্টারফেসগুলো আসবে এরকম অটোমেটিক হয়ে যাবে, অটোমেটিক এইগুলো ক্যাপচা হয়ে যাবে। এই যে ক্যাপচা হয়ে গেছে অলরেডি দেখতে পাচ্ছেন, এগুলো অটোমেটিক হবে, হইতেছে। নেক্সট পেজে আমাকে নিয়ে যাবো অবশ্যই, হ্যাঁ অবশ্যই নেক্সট পেজে নিয়ে এখন দেখতে পাচ্ছেন এই ডে চেক ইন আসছে, ঠিক আছে। আমার এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আমি কন্টিনিউতে ক্লিক করি, এর নিচে কন্টিনিউতে ক্লিক করে দিই আমি এখন, তাহলে দেখি কি হয়। হ্যাঁ এরকম ইন্টারফেস আসছে। এরকম আসার পরে আমার এখানে একটা কি দিয়ে থাকবে অবশ্যই, এই কি এর উপরে আপনি ক্লিক করবেন। কি এর উপরে দুইবার ক্লিক করলে আপনার এখানে দেখবেন যে স্টার্ট ফার্মিং দেখা আসবে। তো এই স্টার্ট ফার্মিংটি হচ্ছে মূল বিষয়। আপনি প্রতি দৈনিক ছয় থেকে সাত ঘন্টা পরে এই স্মার্ট এই স্টার্ট ফার্মিংয়ের উপর শুধু ক্লিক করে দিবেন, তাহলে আপনার কাজ শেষ, ঠিক আছে। এরকম এই যে কয়েন দেখবেন কাউন্ট হতে থাকবে, এই যে কয়েনগুলো কাউন্ট হবে। এবার একটা একটা টাইম শেষে আপনি এই যে দেখতে পারতেছেন এখানে, এই যে এখানে দেখতে পারতেছেন আপনার এই যে এখানে দেখতে পারতেছেন এই যে সাত ঘন্টা আপনার উনষাট সেকেন্ড, তার মানে আপনার আট ঘন্টার মতো এটা চলতে থাকবে, ঠিক আছে। আট ঘন্টা চলবে, প্রতি আট ঘন্টা পর পর আপনি দৈনিক চব্বিশ ঘন্টা তিনবার ক্লাইম করতে পারবেন, এ হলো বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং লিঙ্ক আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সও দিয়ে দেবো ইউটিউবের। আপনারা সবাই আমার সাথে থাকেন, ধন্যবাদ।